কি দেখতে দেখতে তো 2025 শেষ হয়েই গেল, তো ডিসেম্বর চলেও এলো। তো এটা ছিল আমাদের এই বছরের সেকেন্ড ফিস্ট। এটা হলো আমাদের ইনস্টিটিউশনের, প্রতি বছর এই ফিস্টটা করা হয়। আর এরপরে একটা অ্যানুয়াল ফাংশানও হয়। আর এই ফিস্টটা হচ্ছিল the green thumb গার্ডেনে। অনেকে এই গার্ডেনটা চেনে, নতুন হয়েছে, বেশ সুন্দর। আর এই ফিস্টের মজাটা ছিল যখন আমরা ক্লাস 10, 11, 12-এ পড়তাম, কারণ তখন পুরো ব্যাচটা ছিল। এখন কলেজে উঠে গেছি, বেশিরভাগই সবাই আলাদা হয়ে গেছি, কারোর সাথে দেখা হয় না। তো ফিস্টের সময়তেই যা একটু দেখা সাক্ষাৎ হয়। আর এই ফিস্টে এই যে খেলাগুলো হয়, যেমন এটা হচ্ছিল স্যারেদের মিউজিক্যাল চেয়ার, তো এইটা দেখতে আমরা প্রত্যেকেই খুবই অপেক্ষা করে থাকি। আর এটা হলো লাবণী দি, আমাদের সিনিয়র দিদি। সিনিয়র দিদিদের থেকে মোমো খাওয়ার রিভিউ নিয়ে নিয়েছিলাম। দেন আমি এক প্লেট আরও মোমো নিয়ে নিয়েছিলাম। আর আমি থাকবো খাওয়া হবে না, এটা কি হতে পারে? আর ফিস্ট হবে নাচ হবে না, এটা কি হতে পারে? তো নাচানাচিও করে নিয়েছিলাম। সারা বছর তো প্রচুর ল্যাদ খেয়েছি, তো এই ফিস্টের সময় যা খেলাধুলা নাচ গান করে তো সেই একটু ল্যাদটা ভাঙানোর সময় এসে গেছে। আর খাওয়া তো আছেই। আজকে মেন কোর্স দেখাবো না, শুধুমাত্র স্টলে কী কী খেয়েছি দেখালাম। Stay tune for next video. Bye.